উনি 50 বছর ধরে আমাদের বেলডাঙ্গায় আছেন। আমরা বেলডাঙ্গা 2-এ বাস করি, উনি বেলডাঙ্গা 1-এ ভারত সেবাশ্রমের অধ্যক্ষ। কাজেই তিনি একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, তিনি একটা পদ্মশ্রী বিরাট প্রাপ্তি তেনার হয়েছে। এতে আমি অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে জেলাবাসী হিসাবে কার্তিক মহারাজের এই প্রাপ্তি এবং পাশাপাশি আরও একজন গায়ক অরিজিৎ সিং, তিনি জিয়াগঞ্জের বাসিন্দা, আমাদের জেলারই ছেলে, এই দুজনের প্রাপ্তিতেই আমি অন্ততপক্ষে খুশি বা আমাদের অখুশি হওয়ার মতো কোনো বিষয় এটা নয়, কারণ জেলার গর্বর বিষয়, জেলাতে দুজন পদ্মশ্রী পেয়েছে, তো এটা আমাদের অখুশির কি প্রশ্ন?
কিন্তু আপনি তো মাঝে মধ্যেই ওনাদের এগেনস্টে।
সে নিশ্চয় কোনো কাজের যদি তিনি খারাপ কিছু করেন তখন নিশ্চয়ই সেটা ছেড়ে কথা বলবো না, তখন নিশ্চয়ই তার সমালোচনা করব। কিন্তু যাদের সিলেকশন পাওয়ার, যারা যে রিপোর্টের ভিত্তিতে তেনারা যারা কেন্দ্রীয় থেকে সিলেকশন করেছেন এই পদ্মশ্রী দেওয়ার জন্য, অ্যাওয়ার্ড দেওয়ার জন্য, তো সেটা নিয়ে সমালোচনা করার তো আমার কোনো অধিকার নেই।
কিন্তু মাঝে মধ্যে দেখা গেছে দুটো ধর্মের মধ্যে দাঙ্গার মতো পরিস্থিতি।
শোনেন, কেউ যদি দাঙ্গা করে তার জন্য আইন আছে। উনি যদি কোনোদিন কোনো খারাপ কাজে যুক্ত হন তার জন্য তাকে সমালোচনা হজম করতে হয়। আমি যদি কোনোদিন কোনো কথা বাজে কথা বলেছি, আমাকেও প্রধানমন্ত্রী থেকে শুরু করে আসামের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেউ আমাকে রেয়াত করেনি। আমাকে সেই সমালোচনা সম্মুখীন হতে হয়েছে বা আমাকে হজম করতে হয়েছে, আমি হজম করেছি।
সেদিক থেকে দাঁড়িয়ে কতটা প্রাপ্য ওনার এই
বলছি তো, যখন যাদের সিলেকশন করার রাইট, যাদের সিলেকশন করার মতো ক্ষমতা, সেই বোর্ড যখন তাকে সিলেকশন করেছে, আমি কেন অযথা তার বিরোধিতা করতে যাব, সমালোচনা করতে যাব? আমার জেলাবাসী হিসাবে কার্তিক মহারাজ এবং অরিজিৎ সিং দুজনেরই এই প্রাপ্তিতে আমরা খুশি।
নির্ঘণ্ট বেজে যাবে, কি বলবেন?
হ্যাঁ, এখনো 1 বছর 3 মাস, কারণ এপ্রিলে ভোট হয়েছিল 2021-এ, 29শে এপ্রিল লাস্ট ফেজে আমার ভোট হয়েছিল। তো সেই ভোট আবার আসবে, ভারতবর্ষের ইলেকশন কমিশন ডিক্লেয়ার করবে। তার আগে আমাদের সর্বোচ্চ নেত্রী নেতা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে চূড়ান্ত প্রার্থী তালিকা তৈরি করবেন, আমাদের যদি সেই জায়গাতে রাখেন, সুযোগ দেন, নিশ্চয়ই আমরা আমাদের মতো করে মুর্শিদাবাদের মানুষকে কনভিন্স করব এবং আমরা 20 আর 2 আছি, 22-এ 22 করারই চেষ্টা করব মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জি।
অধীর চৌধুরীকে নিয়ে কি বলবেন?
অধীর চৌধুরীর আজকের দিনে কোনো সংখ্যা নেই, পার্সেন্টেজ নেই। অধীর চৌধুরী 25 বছর ধরে সেখানকার মানুষের ভোট নিয়ে বারবার নির্বাচিত হয়েছে, কাজের কাজ সেইভাবে কিছু করেননি, তাই 2024-এর ইলেকশনে মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে, পরাজিত করেছে। অধীর চৌধুরীকে নিয়ে ভাবারও কিছু নেই, চিন্তা করারও কিছু নেই।
আপনি বিধানসভা নির্বাচনে ওনার কোনো অস্তিত্ব রাখতে পারবেন?
আমার তো মনে হয় না, ওনার কোনো লোকবল নেই, তাহলে কি করে করবেন?